এবার পশ্চিমাদের প্রতি রাশিয়ার কঠোর সতর্কবার্তা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরাকের আকাশ সীমায় প্রবেশের পর ভূপাতিত তুরস্কের ড্রোন। এবার ইউক্রেনকে দেওয়া মার্কিন যুদ্ধ বিমান F-16 বিধ্বস্ত। এদিকে আল আকসা ঘিরে ইসরায়েলের গোপন উদ্দেশ্য ফাঁস। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলি মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞার পরামর্শ জোসেফ বোরেলের। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় মৃত্যু ছাড়ালো 40,600 জন। এবার পশ্চিম তীরে ইসরায়েলের অভিযান, মসজিদে লুকানো 5 জন ফিলিস্তিনি যোদ্ধা নিহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হামাস ও ইসরায়েল, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার পশ্চিমাদের প্রতি রাশিয়ার কঠোর সতর্কবার্তা। রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনকে ব্রিটেনের দূরপাল্লার স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি দেওয়া আগুন নিয়ে খেলার শামিল বলে মন্তব্য করেছে মস্কো। 27 আগস্ট এক বিবৃতিতে আমেরিকা ও তার মিত্রদের সতর্ক করে রাশিয়া বলেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তা কেবল ইউরোপে সীমাবদ্ধ থাকবে না। পার্স টুডে জানিয়েছে, সম্প্রতি ব্রিটিশ কর্মকর্তারা রাশিয়ার অভ্যন্তরে আক্রমণ করার জন্য শ্যাডো অব the Storm ক্ষেপণাস্ত্র ব্যবহার করার জন্য কিয়েভকে অনুমতি প্রদানের বিষয়ে পরস্পর বিরোধী বিবৃতি দিয়েছেন। পশ্চিমা গণমাধ্যমের মতে, রুশ ভূখণ্ডের ভেতরে হামলা চালানোর জন্য ইউক্রেনকে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়া কিংবা না দেওয়ার বিষয়ে সত্য গোপন রাখতে ব্রিটিশরা ইচ্ছাকৃতভাবে এই বিবৃতি দিয়ে বিভ্রান্তি তৈরি করছে। এ প্রসঙ্গে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়ার বিরুদ্ধে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়ে পশ্চিমারা আগুন নিয়ে খেলা করছে। মস্কো ইতিমধ্যে পশ্চিমা দেশগুলোকে ইউক্রেনকে অস্ত্র প্রদান এবং উত্তেজনা বৃদ্ধির বিষয়ে সতর্ক করেছে। তিনি বলেন, মিত্রদের সরবরাহ করা অস্ত্র ব্যবহারে ইউক্রেনকে শিথিলতা দেখিয়ে ওয়াশিংটন মূলত খাল কেটে কুমির এনেছে। তাদের কার্যকলাপে ইউক্রেন যুদ্ধের ব্যাপকতা বৃদ্ধি পেতে পারে। এদিকে ইরাকের আকাশসীমায় প্রবেশের পর ভূপাতিত তুরস্কের ড্রোন। ইরাকের আকাশসীমায় প্রবেশের পর ভূপাতিত করা হয়েছে তুরস্কের একটি ড্রোন। বৃহস্পতিবার দেশটির উত্তরাঞ্চলীয় শহর কিরকুকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ড্রোনটি ধ্বংস করা হয়। খবর বার্তা সংস্থা এপির। শহরটির কেন্দ্রে একটি আবাসিক এলাকায় ভূপাতিত হয় ড্রোনটি। কয়েকটি বাড়ির সামনে আগুন জ্বলতে দেখা যায়, তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। ড্রোনটি তুরস্কের বলা হলেও বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। ড্রোনটি নিজেদের কিনা সেই তথ্য এখনো দেয়নি তুরস্ক। তবে দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছে, এই ঘটনার বিস্তারিত জানতে ইরাকি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে তারা।
এবার ইউক্রেনকে দেওয়া মার্কিন যুদ্ধ বিমান F-16 বিধ্বস্ত। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে দেওয়া মার্কিন যুদ্ধ বিমান F-16 বিধ্বস্ত হয়েছে। বৃহস্পতিবার কিয়েভ জানায়, 3 দিন আগে বিধ্বস্ত হয় বিমানটি। খবর bbc-র। বিবৃতিতে বলা হয়, রাশিয়ার মিসাইল ও ড্রোন হামলা প্রতিহত করার সময় এই ঘটনা ঘটে। এতে ফাইটার জেটটির পাইলট নিহত হয়েছেন। গত সোমবার ইউক্রেনের বিভিন্ন স্থান লক্ষ্য করে অন্তত 200 মিসাইল ও ড্রোন ছোড়ে রুশ বাহিনী। এই হামলার প্রতিহত করতেই পাঠানো হয়েছিল F-16 যুদ্ধ বিমানটি। রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ইউক্রেনকে এই যুদ্ধ বিমানগুলো সরবরাহ করে ন্যাটো। চলতি মাসের শুরুতেই F-16 এর একটি চালান পৌঁছায় কিয়েভে। দীর্ঘদিন ধরেই পশ্চিমা মিত্রদের কাছ থেকে অত্যাধুনিক এই যুদ্ধ বিমান চেয়ে আসছিল ইউক্রেন। এখন পর্যন্ত ডেনমার্ক 19টি, নেদারল্যান্ড 24টি এবং নরওয়ে 6টি F-16 দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইউক্রেনকে। এদিকে আল আকসা ঘিরে ইসরায়েলের গোপন উদ্দেশ্য ফাঁস। সম্প্রতি ফিলিস্তিনের আল আকসা মসজিদ ঘিরে ইসরায়েলি সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের রাজনৈতিক দলগুলো সহ বেশ কয়েকটি দেশ। পবিত্র এই স্থানটির ঐতিহাসিক ও আইনি মর্যাদাকে সম্মান করার আহ্বান জানিয়েছে মুসলিম বিশ্ব। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির চরমপন্থী হিসেবে পরিচিত। সম্প্রতি ঘোষণা করেছেন যে তিনি আল আকসা মসজিদ এলাকায় ইহুদিদের জন্য পৃথক একটি উপাসনালয় নির্মাণের পরিকল্পনা করছেন। ইসরায়েলি মিডিয়াগুলো জানিয়েছে, আল আকসা মসজিদ এলাকা ঘিরে বেন গাভিরের পরিকল্পনাকে সমর্থন করার জন্য ইসরায়েলের ঐতিহাসিক নিদর্শন বিষয়ক মন্ত্রণালয়ও $5 লাখ সমপরিমাণ অর্থ বরাদ্দের ঘোষণা দিয়েছে। ইসরায়েলের এই ঘোষণার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি এক্স পোস্টে লিখেছেন, অপরাধী ইসরায়েলি মন্ত্রিসভা আল আকসা মসজিদ নিয়ে তার বিদ্বেষপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে। তারা এতদূর এগিয়েছে যে নির্লজ্জভাবে আল আকসা মসজিদে ইহুদিদের জন্য একটি আলাদা উপাসনালয় নির্মাণের কথা বলছে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইরান এ ধরনের পরিকল্পনার তীব্র নিন্দা জানায় এবং আল আকসা মসজিদের পবিত্রতা বিনষ্ট করা এবং নতুন করে সেখানে যে কোনো আগ্রাসনের পরিণতির ব্যাপারে ইসরায়েল যেন সতর্ক থাকে। এবার ইসরায়েলি মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞার পরামর্শ জোসেফ বোরেলের। ইসরায়েলের কয়েকজন মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পরামর্শ দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। ফিলিস্তিনিদের বিরুদ্ধে বিদ্বেষমূলক মন্তব্য করে যেসব ইসরায়েলি মন্ত্রী আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে তাদের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলো নিষেধাজ্ঞা দেবে কিনা তা জানতে চেয়েছেন তিনি। বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের প্রাক্কালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ পরামর্শ দেন। তবে তিনি ইসরায়েলি মন্ত্রীদের কারো নাম উল্লেখ করেননি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে তিনি প্রকাশ্যে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের সমালোচনা করেছেন। ফিলিস্তিন নিয়ে তাদের বক্তব্যকে অশুভ এবং যুদ্ধাপরাধে উস্কানি হিসেবে বর্ণনা করেছেন। জোসেফ বোরেল সাংবাদিকদের বলেন, আমি সদস্য দেশগুলোর কাছে জানতে চেয়েছি তারা আমাদের নিষেধাজ্ঞার তালিকায় কিছু ইসরায়েলি মন্ত্রীকে অন্তর্ভুক্ত করা উপযুক্ত বলে মনে করেন কিনা, যারা ফিলিস্তিনদের বিরুদ্ধে অগ্রহণযোগ্য ঘৃণামূলক বার্তা চালু করছেন এবং স্পষ্টতই আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় মৃত্যু ছাড়ালো 40,600 জন। গাজায় ইসরায়েলি হামলায় আরো অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 40,600 ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো প্রায় 94,000 ফিলিস্তিনি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো 68 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে 40,602 জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরো অন্তত 93,855 জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় আরো বলেছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে 68 জন নিহত এবং আরো 77 জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংস স্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। এবার পশ্চিম তীরে ইসরায়েলের অভিযান, মসজিদে লুকানো 5 জন ফিলিস্তিনি যোদ্ধা নিহত। দখল করা পশ্চিম তীরে তুলকারেম শহরে ইসরায়েলি বাহিনীর অভিযানে 5 জন ফিলিস্তিনি যোদ্ধা নিহত হয়েছেন। ওই ফিলিস্তিনি যোদ্ধারা একটি মসজিদের ভেতর লুকিয়েছিলেন। বৃহস্পতিবার ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। বুধবার ভোর থেকে পশ্চিম তীরে অভিযান শুরু করেছে ইসরায়েল। রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা বলছে, অভিযান এখনো চলছে। হেলিকপ্টার, ড্রোন ও সাঁজোয়া ব্যবহার করে তুলকারেম, জেনিন ও জর্ডান ভ্যালির বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছেন শত শত ইসরায়েলি সেনা। ইসরায়েল বলছে, তুলকারেম মসজিদে নিহত 5 জন ফিলিস্তিনি যোদ্ধার একজন মোহাম্মদ জাবের, তিনি আবু সুজা নামে পরিচিত। তুলকারেম শহরের কাছে নূর শাম শরণার্থী শিবিরে ফিলিস্তিনি যোদ্ধাদের একটি নেটওয়ার্কের প্রধান ছিলেন জাবের। রয়টার্সের প্রত্যক্ষদর্শীরা বলেছে, টেলিযোগাযোগ কোম্পানি জাওয়ালের নেটওয়ার্কে পুরোপুরি বিভ্রাট দেখা দিয়েছে। ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরের দুটি প্রধান টেলিযোগাযোগ কোম্পানির একটি জাওয়াল। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুসারে গতকালের অভিযানে কমপক্ষে 12 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আজ জেনিনে ফাঁকা সড়কের উপর বুলডোজার দেখা গেছে। আকাশে ড্রোন উড়ার শব্দ শোনা গেছে। শহরের প্রধান হাসপাতালের সামনে ইসরায়েলি সেনাদের উপস্থিতি দেখা গেছে। তারা অ্যাম্বুলেন্সে তল্লাশি চালাচ্ছেন। এদিকে গাজায় সাময়িক যুদ্ধবিরতিতে সম্মত হামাস ও ইসরায়েল, দাবি রিপোর্টে। গাজার তিনটি ভিন্ন এলাকায় 3 দিনের জন্য যুদ্ধ বন্ধ রাখতে একমতে পৌঁছেছে ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েল। প্রথম পর্যায়ে 6,40,000 শিশুদের পোলিও টিকার কার্যক্রম শেষ করতে এই সিদ্ধান্তে পৌঁছেছে তারা। বৃহস্পতিবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন সিনিয়র কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। খবর রয়টার্সের। ফিলিস্তিনে নিযুক্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার সিনিয়র কর্মকর্তা রিক পিপারকর্ন বলেন, আগামী রোববার থেকে পোলিও ভ্যাকসিন কার্যক্রম শুরু হবে। এজন্য সকাল 6টা থেকে শুরু করে বিকাল 3টা পর্যন্ত হামাস ও ইসরায়েলের মধ্যে হামলা বন্ধ থাকবে। তিনি আরো বলেন, গাজার কেন্দ্রস্থল থেকে পোলিও টিকা ক্যাম্পেইন শুরু হয়ে দক্ষিণ গাজায় যাবে। পরবর্তীতে আরো 3 দিনের যুদ্ধবিরতি হবে, তখন উত্তর গাজায় পোলিও টিকা কার্যক্রম চলবে। পিপারকর্ন বলেন, প্রয়োজনে হামলা 4 দিনের জন্য বন্ধ রাখার চুক্তি হতে পারে। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজার মানবিক পরিস্থিতি নিয়ে অনুষ্ঠিত এক বৈঠকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরুরি পরিচালক মাইক রেয়ান বলেন, অভিজ্ঞতার আলোকে গাজায় পোলিও কার্যক্রম শেষ করতে অতিরিক্ত 1 থেকে 2 দিন প্রয়োজন হবে। পিপারকর্ন বলেন, প্রথম রাউন্ড শেষ করার 4 সপ্তাহ পর দ্বিতীয় রাউন্ডের কার্যক্রম শুরু করতে হবে।